ক্যাফে কিংবা রেস্তোরাঁর গিজগিজ ভিড়ের মাঝে প্রতিবারই বর্তমান কথার এক্সপ্লোর বিভাগ কিন্তু খুঁজে আনে ইউনিক কিছু ক্যাফে কিংবা রেস্তোরাঁর সন্ধান। হ্যাঁ, আর আজকেও আমরা নিয়ে চলে এসেছি একটা নতুন ক্যাফের সন্ধান, যেটা কিন্তু অবস্থিত কালিয়াগঞ্জেই। আর চলে এসেছি আমরা পুজোর আগেই জমিয়ে আড্ডা দিতে নতুন একটা ক্যাফের সন্ধান নিয়ে কথাবার্তায়। তো চলুন ভিতরে যাওয়া যাক আর দেখি এবার এই কথাবার্তার নতুন আউটলেটে কি কি রয়েছে আপনাদের জন্য। চলে আসুন আমার সঙ্গে। পুজোর আগে আপনিও নিশ্চয়ই আমার মতো পকেট ফ্রেন্ডলি ক্যাফের সন্ধান করছেন, তাই তো? তাহলে আর দেরি নয়, কারণ আজ থেকেই কিন্তু খুলে গিয়েছে কথাবার্তার নতুন আউটলেট। তো কবে থেকে খুলেছে আর এই কথাবার্তার নতুন আউটলেটের যিনি কর্ণধার তার সাথেই কথা বলে নিব। তো তোমার পুরো নামটা কি একটু বলো?
আমার নাম চিত্তরঞ্জন মাহাতো।
আচ্ছা, কবে থেকে খুললো এটা?
এটা 17 তারিখ ওপেনিং হয়েছে।
আচ্ছা, 17 তারিখ ওপেনিং হয়েছে। তো নতুন ভাবে নতুন রূপে বলতে গেলে এই কথাবার্তা, তো হচ্ছে কি প্ল্যানিং রয়েছে এটাকে নিয়ে?
হ্যাঁ, এটাকে আপাতত মানে চায়ের উপর দিক দিয়ে যেন ফেমাস করতে পারি, মানে কাকরসনে যেরকম চা তৈরি হয় সেরকম ভাবে আমরা এখানে চা সেরকম ভাবে তৈরি করার চেষ্টা করছি। আর আড্ডা গল্প সবই হবে, খাওয়া দাওয়া হবে সব।
তার মানে খাওয়া দাওয়ার পাশাপাশি জমিয়ে আড্ডা, তাই তো?
হ্যাঁ, একদম।
তো পুজোর আগে এই ধরনের একটা ক্যাফে, ঠিক আছে, তো যারা হচ্ছে মানে আগামী দিনে এটা কতটা, এখনই তো দেখছি বহু মানুষজন অলরেডি অনেকটাই ভিড় হয়ে গেছে, তো কেমন লাগছে?
হ্যাঁ, আপাতত এখন ভালোই লাগছে, কেননা দেখা যাক এখন ঠাকুরের আশীর্বাদে কি হয় না হয়।
তো এই আচ্ছা, এই ক্যাফের মেন যে হচ্ছে ডিশটা বা যেটা ফেমাস আইটেম সেটা কি?
আপাতত ঠিক চলছে। সেটা হলো ফিশ কবিরাজি।
ফিশ কবিরাজি, কারণ এটা সবার খুব একটা পছন্দের।
হ্যাঁ হ্যাঁ, খুব পছন্দের ইভেন্ট হলো ওটা, মানে কালিয়াগঞ্জে সেরকম পাওয়াও যায় না, আর ওই জন্য আমরা সেই আইটেমটা রেখেছি।
আচ্ছা, আরেকটা ব্যাপার সেটা হচ্ছে কালিয়াগঞ্জে এত এত ক্যাফে রেস্তোরাঁ প্রচুর হয়ে গেছে, তো এই যে আবার নতুন করে একটা ক্যাফে তুমি খুললে, তো কি মনে হয় মানে এটাও কি আগামী দিনে ফেমাস হবে?
হ্যাঁ, অবশ্যই চেষ্টা তো আমরা করবোই যে ফেমাস করার। এখন হ্যাঁ,
কারণ অনেক দেখা যায় আর কিছুদিন খুললো, পূজার পরে বন্ধ হয়ে গেল, তো এইরকম কিছু।
না না, আমাদের থাকবে, আমাদের থাকবে, পরেও থাকবে।
আচ্ছা, মানে পুজোর পরও এটা? আচ্ছা, ঠিক আছে। তার মানে শুধু পুজো নয়, সারা বছরই কিন্তু কথাবার্তায় এসে জমিয়ে আড্ডা দিতে পারবেন। তো এই মুহূর্তে আমরা কিন্তু দেখতে পাচ্ছি অনেক ভাইরা কিন্তু এখানে এসে অলরেডি জমিয়ে আড্ডা দিচ্ছে, তো তাদের সাথে এক এক করে কথা বলা যাক নাকি? তো প্রথমেই তোমার নামটা কি একটু বলো।
নীলাদ্রি সাহা।
হ্যাঁ, আচ্ছা ভাই, ফোন ব্যস্ত?
আমার নাম নীলাদ্রি সাহা।
না না না, পার্থ সাহা।
একটু নামটা বলো প্লিজ। হ্যাঁ, পার্থ, তোমার নাম?
পার্থ সাহা।
কুণাল প্রসাদ।
হ্যালো।
হ্যাঁ,
কুণাল প্রসাদ।
তো এখানে আরো রয়েছে ভাই, তোমার নাম?
আমার নাম শুভজিৎ কুন্ডু।
শুভজিৎ কুন্ডু, তোমার নাম?
রোহান গুপ্তা।
আচ্ছা, তোমার?
শুভম বর্মন। গৌরব রায়।
গৌরব পাল।
শহরের কোলাহল থেকে একটু দূরে একটু নির্জন স্থানে আড্ডা দিতে আমরা কিন্তু চলে এসেছি কথাবার্তার নতুন আউটলেটে, আর সাথে কিন্তু পেয়ে গেছি অনেক ভাইদের। তো ভাইরা ইতিমধ্যেই আড্ডা দিচ্ছে, তো আমিও তাদের সাথে জয়েন করলাম। তো আমার পাশে একজন নতুন জয়েন করেছে, তো তোমার নামটা কি?
আমার নাম পাপাই রায়।
আচ্ছা, তো সবার নতুন একটা ক্যাফে, ঠিক আছে? কালিয়াগঞ্জে প্রচুর ক্যাফে আছে, বাট এই যে মানে শহর থেকে একটু দূরে, মানে কোলাহল মুক্ত পরিবেশে বলতে গেলে এই ধরনের একটা ক্যাফে কেমন লাগছে?
ক্যাফে তো দেখে শুনে ভালো লাগছে, তার মধ্যে আমার বন্ধু হয়।
আচ্ছা, বন্ধুর ক্যাফে, ওরে বাবা, তাহলে তো বিশাল ব্যাপার, মাঝে মধ্যে খেতে আসা যাবে, আর টাকা না দিলেও চলবে।
হ্যাঁ, বন্ধুর ক্যাফে। হ্যাঁ, সে তো অবশ্যই। এই নিয়ে 4 থেকে 5 বার আসা হয়ে গেছে।
আচ্ছা, ও টাকা না দিলেও চলবে।
না, টাকা তো দিতে হবে।
আচ্ছা, বন্ধুর ক্যাফে, ঠিক। তোমারও কি বন্ধু?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে সব বন্ধুরাই এসেছে। আচ্ছা আচ্ছা, তো বন্ধুর ক্যাফে আর সব বন্ধুরাই কিন্তু এসেছে। তো হচ্ছে কি এখানকার ফেমাস কোন খাবারটা এখনো পর্যন্ত ভালো লেগেছে?
আমি কোনো কিছু খাইনি আপাতত, চা খাইছি কিন্তু অনেক বেটার।
খাও? আচ্ছা, চাটা বেটার না? আচ্ছা আচ্ছা, তো হচ্ছে চা ভালো লাগে?
হ্যাঁ,
আচ্ছা, প্রত্যেকেই কি চা প্রেমী? চায়ের একটা দেখছি প্রত্যেকের মানে কাপ একটা রয়েছে সামনে, তো সবারই চা ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ।
তো হচ্ছে সামনেই তো পুজো, পুজো মানেই একটা দেদার আড্ডা, জমিয়ে একটা আড্ডা, প্রেম। তো পুজোর প্রেমিকা আছে কারো এখানে? কারোই নেই। আচ্ছা যাই হোক, কারণ পুজো মানে একটা প্রেম প্রেম ব্যাপার, আর এই ধরনের একটা কোলাহল, মানে যেহেতু শহর থেকে একটু দূরে, তো প্রত্যেকেই চায় নিজের প্রিয়জনকে নিয়ে আসার প্ল্যানিং থাকে। তো সেক্ষেত্রে তোমাদের কি কারো মানে আর কারোই গার্লফ্রেন্ড নেই?
কারোর গার্লফ্রেন্ড নাই,
তাহলে না কিছু প্রশ্নই থাকলো না।
যাদের আছে ওই যে ওইদিকে আছে।
তো তোমার আছে নাকি? একটু নেক্সট প্ল্যান হবে এখানে?
আসার তো কথা ছিল কিন্তু হয়নি এখনো টাইম, তো যেদিন টাইম হবে আসবো।
আচ্ছা, যেদিন টাইম হবে প্রিয়জনকে নিয়ে আসা হবে। আচ্ছা, তাহলে শুনতেই পারলাম, যেহেতু নতুন ক্যাফে আর শহর থেকে একটু দূরে, তো অবশ্যই সামনেই পুজো, তো প্রিয়জনকে নিয়ে কিন্তু আসাই যায়, তাই না?
একদম একদম
আর আর খাবারগুলো কেমন তোমরা নিজেরা বলো, যেহেতু খেয়েছো তোমরা, যারা যারা খেয়েছো তোমরা বলো।
খুবই ভালো, খুবই ভালো, যা যা খেয়েছি খুবই ভালো।
খুবই ভালো। আচ্ছা, বন্ধুর ক্যাফে তাই বলে কিন্তু একবারে রং
না না
না না না না,
কিন্তু না, ঠিক আছে?
না না, যেটা সত্যি সেটাই।
আচ্ছা, ভালো খাবার।
হ্যাঁ,
আচ্ছা, আড্ডাও জমিয়ে হচ্ছে।
একদম।
তো যাই হোক, আমিও কিন্তু এদের সাথে আড্ডা দিচ্ছি। তো সামনে যেহেতু পুজো আর এত এত ভাইদেরকে একসাথে পেয়ে গেছি, তাহলে এই ক্যাফেতে কথাবার্তার মাঝে একটা গানের আড্ডা হয়ে যায়, হবে নাকি? একটা হোক হোক।
একদম একদম।
जैसे पहले कभी कुछ भी चाहा नहीं, वैसे क्यों
चाहिए तू चाहिए
मौजूदगी क्या
क्या ऐसा यूं चाहिए तू चाहिए तू चाहिए तू चाहिए तू चाहिए तू चाहिए खामोश तू चाहिए।
कितनी दफा हो गई, उतनी दफा।
একটা জিনিস জানবো, সেটা হচ্ছে তোমার তো একেবারেই কম বয়স দেখেই মনে হচ্ছে, তো সেক্ষেত্রে তোমার কেন মনে হলো যে আমি এই ধরনের একটা, মানে অনেকেই যেখানে দাঁড়িয়ে চাকরি বাকরির একটা সন্ধান করছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে তুমি নিজেই একটা ক্যাফে খুলে দিয়েছো, তো এই বাজারে কি মনে হয়, মানে কেন মনে হলো?
অ্যাকচুয়ালি আমার বাবা, মানে আমাদের ফ্যামিলিতে সবাই প্রায় চাকরি করে, ঠিক আছে, তো ওই জন্য আমি ভাবলাম
আমরা দুজনেই পড়াশোনা
আচ্ছা, পড়াশোনা করো? আচ্ছা
পড়াশোনা করার সাথে সাথে আমরা ভাবছি যে একটা যদি বিজনেস করা যায়, এই কারণে।
আচ্ছা, তো তো কোন কিসে পড়ো তুমি?
আমি ফাইনাল ইয়ার।
আচ্ছা, তুমি?
আমি সেকেন্ড ইয়ার।
আচ্ছা, মানে তোমাদের দুজনেই মানে বিয়ে করে ভাবছো যে পড়াশোনার পাশাপাশি ক্যাফেও করতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বা খুব ভালো একটা সিদ্ধান্ত। তো হচ্ছে তোমাদের দুজনের জন্যই আগামী দিনের অনেক অনেক শুভেচ্ছা। তো এটা নিয়ে আর কি কি প্ল্যানিং রয়েছে?
Thank you. এখন আমরা এটাকে ক্যাফে থেকে আমরা ভেবেছি রেস্টুরেন্ট করব পরবর্তীকালে, ইচ্ছা আছে।
আচ্ছা
এখন সব ভবিষ্যতে বোঝা যাবে কি হচ্ছে, জানি না। আমরা পড়াশোনাটাও করছি, প্লাস এই ক্যাফেটা খুলেছি।
আচ্ছা আচ্ছা, মানে পড়াশোনার পাশাপাশি।
হ্যাঁ, ক্যাফেটা শখের একটা ইচ্ছা হয়েছে ক্যাফে একটা খুলি, একটা বিজনেস করে দেখি কি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক, খুব ভালো। তোমাদের দেখে আগামী দিনে অনেকে অনুপ্রেরণা পাবে, তো খুব ভালো। তোমার নামটা একটু বলো।
আমার নাম পূজা মাহাতো।
পূজা মাহাতো, ঠিক আছে, thank you, thank you so much. কথাবার্তার নতুন আউটলেটে এসে চায়ের সঙ্গে কিন্তু আমাকে সাজিয়ে দেওয়া হয়েছে কি এটা, সয়া চাপ আর হচ্ছে পনির পকোড়া। তো টেস্ট করব দুটোই, দেখবো কেমন টেস্টি খেতে। দারুণ টেস্টি বলতে গেলে, আর ভিতরটা খুবই ক্রাঞ্চি ক্রিস্পি, তো আমার তো ভীষণই ভালো লেগেছে পনির পকোড়াটা। মাইন্ড ব্লোয়িং, কোনো কথা হবে না। আচ্ছা, এরপর সয়া যে চাপটা রয়েছে সেটাও খেয়ে দেখবো, একেবারে গোল লাড্ডুর মতো।
এটা কিন্তু বেশ একটা ইউনিক ব্যাপার রয়েছে, ভিতরে কিন্তু সয়াবিনের যে ব্যাপারটা সেটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। বেশ মনে হচ্ছে ওই মানে সয়াবিনটাই মনে হচ্ছে চিকেন কিমা বা চিকেন টিকেন কিছু একটা ফ্লেভার আসছে, বাট চিকেন না, এটা সয়া চাপ। দারুণ টেস্টি এটাও, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এখনো পর্যন্ত যারা যারা এই কথাবার্তার আউটলেটে এসে খাবার টেস্ট করে যাওনি তারা কিন্তু একবার হলেও টেস্ট করে যেতেই পারো। আমার তো ভালো লেগেছে, তো আমি এখন ফিনিশ করি। কথাবার্তার নতুন আউটলেটে এসে চায়ের সঙ্গে কিন্তু আমাকে সাজিয়ে দেওয়া হয়েছে কি এটা, সয়া চাপ আর হচ্ছে পনির পকোড়া। তো টেস্ট করব দুটোই, দেখবো কেমন টেস্টি খেতে। দারুণ টেস্টি বলতে গেলে, আর ভিতরটা খুবই ক্রাঞ্চি ক্রিস্পি। তো আমার তো ভীষণই ভালো লেগেছে পনির পকোড়াটা। মাইন্ড ব্লোয়িং, কোনো কথা হবে না। আচ্ছা, এরপরে সয়া যে চাপটা রয়েছে সেটাও খেয়ে দেখবো, এরপরে গোল লাড্ডুর মতো। এটা কিন্তু বেশ একটা ইউনিক ব্যাপার রয়েছে, ভিতরে কিন্তু সয়াবিনের যে ব্যাপারটা সেটা কিন্তু একেবারেই বোঝা যাচ্ছে না। বেশ মনে হচ্ছে ওই মানে সয়াবিনটাই মনে হচ্ছে চিকেন কিমা বা চিকেন টিকেন কিছু একটা ফ্লেভার আসছে, বাট চিকেন না, এটা সয়া চাপ। দারুণ টেস্টি এটাও, আমার তো ভীষণই ভালো লেগেছে। তো এখনো পর্যন্ত যারা যারা এই কথাবার্তার আউটলেটে এসে খাবার টেস্ট করে যাওনি তারা কিন্তু একবার হলেও টেস্ট করে যেতেই পারো। আমার তো ভালো লেগেছে, তো আমি এখন ফিনিশ করি।